আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ব্লকের জামা কে কে পছন্দ করেন বলেন তো? ব্লকের জামা আমার হয়েছে ফেভারিট, ব্লকের জামা, বাটিকের জামা। এখন দেখি মাশাআল্লাহ আমার কাস্টমারদেরও সেরকম পছন্দ। এটা হয়েছে আপনার দুপাট্টাটা, আর দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাদার উপরে কোনো কালার হতে পারে। এটা সালোয়ারের কাপড়, এই যে দেখেন এটা সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে জামাটা। জামাটা হচ্ছে কি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন হ্যাঁ জামাটা। এই যে দেখেন আরেকটা জামা, এটা আপনার বাসন্তী কালার বা কাঠালি কালার, এটা কাঠালি কালার, বাসন্তী কাঠালি দুটোই ভিতরে হোয়াইট আছে। আর এটা হচ্ছে আপনার জলপাই, সিদ্ধ জলপাইটা, এটার ভিতরে হয়েছে রানী গোলাপি। তার কি আপনারা সবাই ভালো থাকবেন, আর যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই জামাগুলো আমার সেল হয়ে গেছে, এগুলো এক ভাবি নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।